বন্ধুরা, তো আজ শনিবার, শনিবারে কোথায় কেমন বৃষ্টি হবে ভারতে এবং বাংলাদেশে আর দক্ষিণবঙ্গে কোথায় কেমন বৃষ্টি হবে দেখে নিই এক নজরে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখার জন্যে এবং আপডেট, নতুন নতুন আপডেট আবহাওয়া দপ্তরের পাওয়ার জন্যে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, এখন আটটা বাজছে। দক্ষিণবঙ্গে হালকা মেঘ আছে এখন দক্ষিণবঙ্গের উপরে, আর বাংলাদেশে সমুদ্রে লাগোয়া যেসব জেলাগুলি আছে সেগুলিতে বৃষ্টি হচ্ছে এবং ভারী মেঘ আছে। আর উত্তরের জেলাগুলিতে বাংলাদেশের হালকা মেঘ আছে। ভারতবর্ষের তো দেখিনি বেলার দিকে কেমন বৃষ্টি হবে। শনিবার বেলা বারোটায় দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি অনেক জায়গায় শুরু হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। পূর্ব বর্ধমান এই এরিয়াটায়, মুর্শিদাবাদ এই অঞ্চলটা থেকে প্রথমে বৃষ্টি শুরু হবে বারোটার দিকে। তারপরে দুটো থেকে তিনটের মধ্যে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সবকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সবচেয়ে বেশি বৃষ্টি হবে এই এলাকাটায়, এই মুর্শিদাবাদে ভারী বজ্রপাত এখানে লেখা আছে উপরে, আর চোদ্দো মিলিমিটার মতো বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গে সেরকম বৃষ্টি হবে না, মেঘলা আকাশ থাকবে।
পাঁচটার দিকে এখানে দেখতে পাচ্ছ খালি হয়ে গেছে এবং এই সাইডটায় মেঘটা জমে গেছে দক্ষিণবঙ্গের, যে বাঁকুড়া, হুগলি, নদিয়া এসব জায়গায় মেঘটা চলে এসেছে। এর বাংলাদেশের এই ভাগটাতে মেঘটা জমেছে পাঁচটার দিকে এবং বৃষ্টি হচ্ছে। বারোটা থেকে পাঁচটা, বারোটা থেকে পাঁচটার মধ্যেই যে বৃষ্টিটা হবে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে। তারপরে আকাশ মেঘলা থাকবে কিন্তু বৃষ্টি হবে না। আর ভারতের কেরলে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তাছাড়া ভারতের কোনো জায়গায় সেরকম বৃষ্টি হবে না। আসাম, ত্রিপুরা, মেঘালয় এখানেও বৃষ্টি হবে। তো বন্ধুরা, দুর্গাপুজোয় বৃষ্টি হবে কি হবে না সেটা নিয়ে একটা ভিডিও বানাবো, অবশ্যই দেখবে তোমরা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।